সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। বসিয়ে প্রশ্ন করা হয়, মান রব্বুক, তোমার রবকে? যদি বান্দা মুমিন হয় তাহলে উত্তর দিবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। যে যারা শিরিক করে এবং আল্লাহ ভীরু অনেক কিছু প্রচার করে, আল্লাহকে মানে না, তারা কখনো রব্বি আল্লাহ উত্তর দিতে পারবে না। বলা হবে ওমা ইউদরিকা, তুমি এগুলা এগুলো কোথা থেকে জানলে? মুমিন বান্দা বলবে করাপ্তু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমানতু বিহি, এবং এর উপর ঈমান এনেছি, অসাদাকতু, সত্য বলে স্বীকার করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে কবরের জিজ্ঞাসাবাদ নিয়ে আলোচনা করব। মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রেখে আসে, রাখার পর যখন ফেরেশতারা এসে তিনটি প্রশ্ন করে, এই প্রশ্নের জবাব নিয়েই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মুমিনরা কিভাবে বলবে আর বেঈমানরা কি বলবে, এই নিয়ে সংক্রান্ত আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সঙ্গে করে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজায় শরীক হওয়ার জন্য গেলাম এবং তার কবর পর্যন্ত গেলাম, কিন্তু তখনও কবর খনন করা শেষ হয়নি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সামনে গিয়ে বসলেন। আমরাও তাকে ঘিরে চারদিকে সবাই চুপচাপ করে বসে পড়লাম। এত চুপচাপ করে বসে পড়লাম যে আমাদের মাথায় পাখি বসে আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মৃত ব্যক্তিকে তার পরিবার পরিজন কবরে রেখে যায়, এই মৃত ব্যক্তি যখন পরিবার যখন দাফন কাফন শেষ করে যখন হাঁটা ধরে, এই মৃত ব্যক্তি তাদের হাঁটার শব্দ খসখস আওয়াজ শুনতে পায়। এরপর দুজন ফেরেশতা আসে, আসার পর তাকে উঠানো হয়, বসিয়ে দেওয়া হয়। বসিয়ে প্রশ্ন করা হয়, মান রব্বুক, তোমার রবকে? যদি বান্দা মুমিন হয় তাহলে উত্তর দিবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ।
এখানে একটি কথা বলে নেই যে যারা শিরিক করে এবং আল্লাহ ভীরু অনেক কিছু প্রচার করে, আল্লাহকে মানে না, তারা কখনো রব্বি আল্লাহ উত্তর দিতে পারবে না। তারপর প্রশ্ন হয়ে যাবে, মা দিনুকা, তোমার দিন কি? মুমিন বান্দা উত্তর দিবে, দিন ইল ইসলাম, আমার দিন ইসলাম। এখানে একটা কথা বলেলেই, যারা দিন ইসলামকে নিয়ে হাসি তামাশার পাত্র বানিয়েছে, দিন ইসলামকে ব্যাকডেট বলে চলে না, দিন ইসলামের ভিতরে অনেক অপপ্রচার অপচেষ্টা চালাতে থাকে, তারা কখনো পশ্চিমকালো দিন ইল ইসলাম, আমার দিন ইসলাম, এটা কখনো উত্তর দিতে পারবে না। এরপর তৃতীয় প্রশ্ন করা হবে, নবীকে দেখানো হবে, নবীর চেহারা দেখানো হবে, বলা হবে মাহার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এই লোকটি কি কি তোমাদের কাছে প্রেরিত হয়েছিল, পাঠানো হয়েছিল? মুমিন বান্দা বলবে, হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আল্লাহর রাসূল। এই তিনটা প্রশ্ন দেওয়ার পর বলার পর মুমিন বান্দা এখানে বললেই, যারা এই নবীকে অবমাননা করে, নবীর নামকে ব্যঙ্গ করে, নবীর সুন্নতকে আঁকড়ে রাখে না, বেদাত কাজ শুরু করে, তারা কখনো এই নবীর প্রশ্নর যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। তো এই মুমিন বান্দা এই তিনটা প্রশ্ন পাওয়ার পারার পর চার নাম্বার একটা প্রশ্ন করবে, একটা অতিরিক্ত প্রশ্ন করবে। বলা হবে, ওয়ামা ইউদরিকা, তুমি এগুলা এগুলো কোথা থেকে জানলে? মুমিন বান্দা বলবে, করাপ্তু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, ফামানতু বিহি, এবং এর উপর ঈমান এনেছি, অসাদাকতু, সত্য বলে স্বীকার করেছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন এরপর আকাশ থেকে ঘোষণা দিবেন যে আমার বান্দা যথেষ্ট বলেছে, তাকে তার কবরটাকে জান্নাতি বিছানা বানিয়ে দাও এবং তাকে পরিয়ে দাও জান্নাতি পোশাক, এবং জান্নাত হইতে তার কবর পর্যন্ত একটি দরজা খুলে দাও। আমার বান্দা নাজ নিয়ামত এবং জান্নাতের সুগন্ধি ঘ্রাণ অনুভব সে করতে থাকবে, সে উপলব্ধি করবে।
সুবহানাল্লাহ, এটা আল্লাহ তাআলার ঘোষণা। আবার কোনো বর্ণনায় আছে যে যখন এই প্রশ্ন দেওয়ার পর বলবে তুমি কি চাও, মুমিন বান্দা বলবে যে আমি আমার পরিবার পরিজনকে এই সুসংবাদ দেওয়ার জন্য চাচ্ছি। তো তখন আল্লাহ তাআলা বলবে যে তুমি ঘুমিয়ে থাকো সেই দিনের মতো, সেই ঘরের মতো, যেই ঘরে সবসময় তোমার পুত পবিত্র স্ত্রী তোমাকে সবসময় জাগিয়ে দিতেন, তুমি সেভাবে ঘুমিয়ে থাকো। তোমাকে ওই দিন স্বয়ং আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, স্বয়ং আল্লাহ তাআলা আমি নিজেই তোমাকে জাগিয়ে দিব। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কাফেরদের মৃত্যু সঙ্গে যে যখন কাফেরকে কবর থেকে ফেরেশতারা বসিয়ে দিবে তখন প্রশ্ন করবে মান রব্বুক, কাফের বলবো হায় লা আদরি লা আদরি, আমি জানি না জানি না। এরপর দ্বিতীয় প্রশ্ন করবে মা দিনুকা, তোমার দিন কি? কাফের বেঈমান মুশরিক তারা বলবে হায় লা আদরি লা আদরি, আমি তো জানি না জানি না। তিন নাম্বার প্রশ্ন করবে, নবীকে দেখানো হবে, বলা হবে মাহার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এই লোকটিকে কি তোমাদের কাছে প্রেরিত প্রেরিত হয়েছিল, পাঠানো হয়েছিল? কাফের বেঈমান বলবে হায় লা আদরি লা আদরি, আমি তো জানি না। এরপর আল্লাহ তাআলা গায়েবী ভাবে বলে দিবেন আন কাযাবা, সে তো মিথ্যা বলছে, সে তো মিথ্যুক। অর্থাৎ নবীকে এই দুনিয়ার রূপে পাঠানো হয়েছে, কাফের বেঈমানরা নবীকে চিনেও নবীর কাছে বায়াত হতে পারলো না, ইসলাম গ্রহণ করতে পারলো না। কাফেরের জিজ্ঞাসাবাদে কাফের এগুলা বলবে। আল্লাহ তাআলা বলবেন তার কবরটাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তাকে পরিয়ে দাও জাহান্নামী পোশাক, এবং জাহান্নাম হইতে তার কবর পর্যন্ত একটি রাস্তা করে দাও, একটি দরজা খুলে দাও। এই দরজা দিয়ে তার কবরে উত্তপ্ত বা উত্তপ্ত জাহান্নামের গরম বাতাস আসতে থাকবে। আরেক বর্ণনা পাওয়া যায়, মাটিকে বলা হবে যে হে জমিন, হে মাটি, তুমি সংকীর্ণ হয়ে যাও, সংকীর্ণ হয়ে যাবে। তারপর এরকম ভাবে দুই পাশের মাটি এরকম ভাবে চাপা দিবে যে এক পাশের পাঁজর আরেক পাশের মধ্যে এভাবে ঢুকে যাবে, এইভাবে ঢুকে যাবে, এত সংকীর্ণ করা হবে।
আরেকটা শাস্তি বর্ণনায় পাওয়া যায়, একটা ফেরেশতা আছে অন্ধ ও বধির, যার হাতে থাকবে হাতুড়ি, লোহার হাতুড়ি। বলে এই হাতুড়ি যদি, এই হাতুড়ি দিয়ে যে যদি কখনো পাহাড়কে একবার আঘাত করা হতো, পাহাড় ধুলায় মিশ্রিত হয়ে যেত, মানে পাহাড় ধুলায় পরিণত হয়ে যেত। নবীজি বলেন যে এই কাফের বেঈমানকে এই হাতুড়ি দিয়ে আঘাত করা হবে, সে এত বিকট আওয়াজে সে চিৎকাতে থাকবে যে পৃথিবীর পূর্ব পশ্চিম হইতে মানুষ এবং জিন ছাড়া সকল জীবজন্তু এই আওয়াজ শুনতে পাবে। অর্থাৎ জিন এবং মানুষ শুনতে পাবে না, সকল জীবজন্তু শুনতে পাবে, কিন্তু জিন এবং মানুষ ছাড়া, এত বিকট আওয়াজ। তো মেরে মাহতারাম দোস্ত ভাই ও বুজুর্গ, এই ছিল কবরের তিনটি প্রশ্ন। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের এই এরকম আযাব থেকে হেফাজত করুক। ওসমান রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তিনি বলতেন যে এই কবর থেকে যে প্রথম পানা পায় যাব, কবরে যে খাঁটি থেকে প্রথম যে পানা পায় যাব, বাকি খাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। এই কথাটা তিনি এক সাহাবী এক সাহাবী তাকে জিজ্ঞাসা করছেন যে ওসমান রাদিয়াল্লাহু আনহু যখনই কোনো কবর কাছে যাইতেন তিনি শুধু কান্না করতেন। তখন একজন সাহাবী জিজ্ঞাসা করতেছেন যে আপনি তো জান্নাত জাহান্নামের কথা বললে এত কান্না করেন না, যে কবরের কাছে আসলে, কবরের কথা বললে, কবরের আযাব সংক্রান্ত কথা বললে এত কান্না করেন। তারপরে ওসমান রাদিয়াল্লাহু বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কবরের আযাব থেকে পানা পাইল, বাকি খাঁটিগুলো তার জন্য সহজ হয়ে গেল না। ঠিক আছে, এর জন্য মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর কবরের আযাব থেকে আমরা আল্লাহর কাছে পানা চাইব, কবর আযাব থেকে পানা চাইব এবং আল্লাহর কাছে বেশি বেশি থেকে বেশি দোয়া করব, আল্লাহ আপনি আমাদেরকে হাসর নাসর সবকিছু সহজ করে দেন। কবরের আযাব থেকে পানা চাইব। কবরের আযাব পানা একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আপনি আমাকে কবর আযাব থেকে আশ্রয় আশ্রয় করুন। এই নিয়ে আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।